প্রচুর কিন্তু ভিড় বাড়ছে, যত সন্ধ্যের দিকে এগোচ্ছে ততই কিন্তু ভিড় বাড়ছে। এই যে দুপাশের দোকানগুলো যেগুলো আছে এগুলো মেলার দোকান, নর্মালি কসমেটিক্সের দোকান বা গয়নাগাটি মেয়েদের বাচ্চাদের খেলনা এগুলো আছে। কিন্তু মেন যে দোকানগুলো, যেগুলো পুরনো মালের দোকান, সেগুলো কিন্তু মেলার ভেতরে। চলো সেই ভেতরেই যাচ্ছি। যদি আসতে চাও তাহলে শিয়ালদা থেকে তোমাদের সাউথ সেকশনের গাড়ি ধরতে হবে, লক্ষ্মীকান্তপুর লোকাল অথবা নামখানা লোকাল। এই লোকালে করে তোমাদের চলে আসতে হবে মথুরাপুর স্টেশনে। এবং শিয়ালদা থেকে মোটামুটি তিপ্পান্ন কিলোমিটার কিন্তু দূরত্ব এটার, ভাড়া পনেরো টাকা। তো এই টিকিট কেটে তোমরা কিন্তু মথুরাপুর স্টেশনে যদি চলে আসো এবং সেখান থেকে দু নম্বর প্ল্যাটফর্মে তোমাদের দাঁড় করাবে ট্রেন। আমি একটু দেখিয়ে দিই, এটা পেছনে ওই যে স্টেশন দেখা যাচ্ছে, দু নম্বর প্ল্যাটফর্মে নেমে শিয়ালদার দিকে কিন্তু তোমাদের হেঁটে আসতে হবে। রেল লাইন ধরে যদি এগিয়ে আসো খুব তাড়াতাড়ি শর্টকাটে পৌঁছে যাবে। মিনিট পাঁচেক হেঁটে আসলে পরেই কিন্তু সেই মেলায় প্রবেশ করবে। আচ্ছা, মেলার মধ্যে এমন একটি দোকানে ঢুকলাম যেখানে বিভিন্ন রকমের কালেকশন আছে। এই কাকার দোকান। কাকা, আপনি কোথায় থাকেন?
আমি থাকি লেক ভিউ রোডে।
ওখান থেকে এখানে প্রত্যেকবার মেলাতে আসেন আপনি?
না, আমি বাড়ি এখানে।
বাড়ি এখানেই? আচ্ছা আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, ওই কালেকশান ওখানকার, কলকাতার।
কি ধরনের আইটেম আপনার এখানে? অনেক কিছু তো আছে,
বহু কিছু ধরনের আইটেম আছে,
মানে ইউনিক কি কি আছে? অনেক পুরনো ধরনের কিছু পাওয়া যাবে,
ও পুরোনো দিনের জিনিসপত্র সব আছে আমার কাছে।
সব কিছু মোটামুটি পাওয়া যাবে।
হ্যাঁ, পাওয়া যাবে।
এখানে তো বেশ কিছু মোটর দেখতে পাচ্ছি, এগুলো সব জলের পাম্প, তাই তো?
জলের পাম্প, এমনি মোটর,
আচ্ছা, একটু আইডিয়া দিয়ে দেবেন কিরকম দাম হতে পারে কোনো একটা মোটর? এই যে সবুজ মোটর, এটা কি রানিং কন্ডিশনে আছে?
ওই রানিং কন্ডিশন মোটর যা আছে সব রানিং কন্ডিশন। এটা ধরুন আর আড়াই হাজার টাকা হলে আমরা বেচতে পারবো।
এটা আড়াই হাজার। কত হর্স পাওয়ারের এটা?
ও দেড় horse power,
One point five. আর এই যে ফ্যান, টেবিল ফ্যানগুলো, এগুলো সব রানিং?
ওই রানিং পাঁচশো, ছশো, চারশো, তিনশো, যেমন মাল তেমন দাম।
আচ্ছা, যেমন মাল সেরকম দাম। আর স্ট্যান্ড ফ্যানটা কীরকম দাম আসবে?
ও আটশো টাকা দাম আছে।
আটশো।
হুম,
ওই চেয়ারটাও কি বিক্রির জন্য? যেটা
এখানে যা আছে ট্রেডমিল ফেডমিল সব বিক্রির জন্য, কিছু বাদ নেই।
সব বিক্রির জন্য। ওই চেয়ারটা, চেয়ার চেয়ারের কীরকম দাম?
এই চেয়ারটা পনেরোশো টাকা দাম আছে।
হ্যাঁ হ্যাঁ, পনেরোশো টাকা। একটু ইউনিক, ওটা কিন্তু ইউনিক, সত্যি ইউনিক। এখানে এই যে লাইটও আছে, ঝাড়বাতি।
হ্যাঁ,
বাহ, কতদিন থাকবে এই মেলা?
মেলাটা চলে আপনার জানুয়ারির চোদ্দো তারিখ থেকে শুরু হয়, আর ফেব্রুয়ারির ওই কুড়ি তারিখ বাইশ তারিখ পর্যন্ত শেষ হয়ে যায়।
হ্যাঁ, এবার একটু আমি একটা জিনিস দেখাই। এখানে চেয়ার আছে, এটা কুলার আছে, একটা সেকেন্ড হ্যান্ড কুলার।
এই যে জিমের যে ইনস্ট্রুমেন্ট, এটা একটা প্যাডেল মেশিন, এগুলো কিন্তু এখানে সেকেন্ড হ্যান্ড বিক্রি হচ্ছে। এই চেয়ার, এই চেয়ার কীরকম? এই রোলিং চেয়ার আটশো টাকায় কিন্তু এই চেয়ারটা পাওয়া যাবে।
ও আটশো টাকা দাম আছে।
বাহ বাহ, এটা হচ্ছে সেই মানে ব্রিটিশ আমলে এই জিনিসগুলো দেখা যেত, ঘর সাজিয়ে রাখতো, বেশ সুন্দর একটা টেবিল ছোট্টখাট্ট। এগুলো বিক্রির জন্য, সব বিক্রির জন্য।
হ্যাঁ,
এগুলো কত?
ওই ওপরেরটা দশ হাজার, নিচেরটা পনেরো হাজার।
উপরেরটা দশ হাজার, আর এই নিচেরটা এই ডিজাইন করা, এটা কি কাঠের? এটা সেগুন কাঠ, বার্মাটিক সেগুন।
সেগুন কাঠের।
আর এটা হচ্ছে জিমের যে আমরা যে দৌড়াই, দৌড়ানোর মেশিন, জিম রানিং মেশিন। এগুলো কি কি লাগবে সব কিছু কিন্তু এখানে পাওয়া যায় সেকেন্ড হ্যান্ড। কুলার, আর মোবাইলের কর্ড, মানে চার্জারের যে কর্ড থাকে সি টাইপ বি টাইপ, সেগুলো এই কর্ডগুলো এখানে আছে। ফ্যানের ব্লেড সবটাই কিন্তু সেকেন্ড হ্যান্ড এখানে তোমরা পাচ্ছ। বিভিন্ন মোটর সব সেকেন্ড হ্যান্ড ফ্যান। আচ্ছা, এটা কিন্তু এমনি ম্যানুয়াল হবে না, এটা ইলেকট্রিক সাপ্লাই দিতে হবে। তারপরে বোর্ড আছে, এই বোর্ডের সব ফাংশন রানিং কন্ডিশনে। এগুলো এগুলো কীরকম দাম দাদা?
হ্যাঁ, রানিং কন্ডিশন।
এটা
ও পনেরো হাজার টাকা, সতেরো হাজার টাকা এরম দাম।
এটা পনেরো হাজার টাকা, কোনোটা সতেরো হাজার, ঠিক এইভাবেই দাম। এই যে এই বাচ্চা কিন্তু পা দিয়ে করছে নিজেই।
আবার পাঁচ হাজারেও পেয়ে যাবেন, বুঝলেন?
পাঁচ হাজারও পাওয়া যাবে,
হ্যাঁ, ম্যানুয়াল যেগুলো আপনি পাঁচ হাজার পাবেন।
ম্যানুয়ালগুলো পাঁচ হাজারে চলে আসবে। বাহ, আরে বাবা, হ্যাঁ এটা এটা তো দেখার জিনিস। এই যে সে পুরোনো দিনের টাকা পয়সা কয়েনগুলো একটু হাতে নিচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, নেন, অসুবিধা নেই।
এই সে পুরোনো দিনে এক টাকা, বড় এক টাকা, এগুলো এখন প্রায় দেখাই যায় না, অনেকে কালেকশন করে রাখে। এগুলো কিন্তু এখান থেকে কেনা যাবে। এগুলো পিস হিসেবে বিক্রি হবে।
হ্যাঁ, পিসে এসব কুড়ি পয়সা আগেকার
আচ্ছা, এখানে হ্যাঁ, এই যে ছোট ছোট কয়েনগুলো, সেই পুরোনো দিনের কয়েন।
এইসব কয়েন আছে আগেকার সব,
এগুলো কিভাবে বিক্রি করেন আপনারা?
যেগুলো রূপোর রূপোর হিসেবে বিক্রি হয়, যেগুলো আপনি এমনি হিসেবে বিক্রি হয়।
আচ্ছা, এই এক টাকার কয়েনগুলো এখন কত দাম হবে? এগুলো কত দামে বিক্রি হবে?
ও তিরিশ টাকা
তিরিশ টাকায় বিক্রি হচ্ছে এটা। আর এই পঞ্চাশ, এটা পঞ্চাশ পয়সা তো, কুড়ি পয়সা, হ্যাঁ এগুলো ওই এরকমই মোটামুটি একটা এরকমই আইডিয়া, কুড়ি তিরিশ টাকার মধ্যেই দাম থাকছে এগুলো।
না কুড়ি পয়সা, ওই তিরিশ পঁয়ত্রিশ টাকা পিস,
কোনগুলো? এগুলো, এটা আচ্ছা, এগুলো রূপোর গ্লাস। বাবা, এগুলো তো একটু কস্টলি হবে, দামি। এগুলো কীরকম দাম এই রূপোর গ্লাসগুলো?
ওই ছশো সাতশো টাকা করে দাম আছে।
ছশো সাতশো টাকা করে এক একটা। একটু হাতে নিয়ে দেখাই। হ্যাঁ,
ওগুলো প্লেটেড করা আছে, বুঝলেন, চাঁদের প্লেটেড করা আছে।
আচ্ছা আচ্ছা, এই যে জিনিসটা পিছনটা,
উল্টে পোঁতটা পিছনটা দেখেন, পিছনটা তাহলে বুঝতে পারবেন। হ্যাঁ, ওটাই হচ্ছে প্লেটেড।
এই জিনিসটা পুরনো জিনিস, বহু পুরনো। আচ্ছা, এখানে কিছু একটা লেখা আছে, ঢাকুরিয়া কাপ। আরে বাবা, উইনার আঠেরোশো আটান্ন, আঠেরোশো আটান্ন সালের উইনার, সেই কাপ বিক্রি হচ্ছে। দারুণ। কারণ এটা হিসেব করলে যা বোঝা যাচ্ছে মোটামুটি দুশো দেড়শো বছর পার হয়ে গেছে, দেড়শো থেকে দুশো বছরের কাছাকাছি। বহু প্রাচীন জিনিস আছে এখানে।
পুরোনো দিনের ক্যামেরা রয়েছে।
কিছু জিনিস দেখাচ্ছে, এটা কি আছে দেখি।
হ্যাঁ দেখুন, এগুলো আগেকার দিনের বিভিন্ন রকম ক্যামেরা রয়েছে।
আরে বাবা, সে ইউনিক ক্যামেরা, পুরোনো দিনের ক্যামেরা।
হ্যাঁ হ্যাঁ, পুরোনো দিনের ক্যামেরা রয়েছে, এইসব আরও ক্যামেরা রয়েছে।
আরে বায়োস্কোপ, এটা আমরা দেখেছি সত্যজিৎ রায়ের মুভিতে কিন্তু এই ধরনের একটা বায়োস্কোপের ছবি থাকে।
হ্যাঁ বাইশ, হ্যাঁ
এই যে ক্যামেরা, বাহ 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 বাহ।
এইসব ক্যামেরা রয়েছে, সব আগেকার দিনে সব ক্যামেরা।
এগুলো তো মনে হচ্ছে রানিং নেই নাকি? এগুলো রানিং, এগুলো রানিং।
হ্যাঁ রানিং আছে, হ্যাঁ রানিং, হ্যাঁ সব রানিং আছে।
এই যে যেটা আছে, যেটা এটা দেখাচ্ছিলেন, এটা এটা কি রানিং আছে নাকি এটা জাস্ট এখন?
হ্যাঁ এটা এটা জাস্ট রানিং বলছে, আমরা তো এসব দেখি না, পুরোনো কালেকশন করে নিয়ে এইসব বেচাকেনা করা হয়।
আচ্ছা আচ্ছা, একটু একটু এটা একটু হাতে নিই।
হ্যাঁ হুম,
বায়োস্কোপের, ও সে পুরোনো দিনের ক্যামেরা। এগুলো কত দাম দাদা? এটা এটা কত দাম রেখেছেন এটা?
এগুলো আপনার দাম হবে দু হাজার টাকার মতো দাম হবে।
দু হাজার।
হ্যাঁ দু হাজার টাকার মতন দাম হবে।
আচ্ছা, আর
হ্যাঁ পুরোনো দিনে যে এটা ইয়ে ফুলদানি, হ্যাঁ
ফুলদানি, দারুণ দারুণ জিনিস।
তারপর আগেকার দিনের সব ইয়ে প্রদীপ, প্রদীপ স্ট্যান্ড, প্রদীপ স্ট্যান্ড আছে।
আরে বাবা, প্রদীপ, প্রদীপ স্ট্যান্ড, দারুণ জিনিস। কত দাম এটা দাদা?
এগুলো এটা ছশো টাকা দাম পড়বে।
ছশো টাকা। দাম কিন্তু যে বিশাল কিছু বলছে তা নয়, কিন্তু দাম সাধ্যের মধ্যেই আছে।
না দাম খুবই কম। আগেকার টাইম টেবিল ঘড়ি, হ্যাঁ টাইম ঘড়ি যেটা,
টাইম টেবিল ঘড়ি, হুম হুম, একটু দামটাও বলে দেবেন দাদা।
হ্যাঁ এগুলো তিনশো টাকা দাম পাবেন।
তিনশো টাকা। মেলা কিন্তু এখনো চলবে বেশ কিছুদিন, তবে এই দাদার এখানে আসলে কিন্তু এই জিনিসগুলো পেয়ে যাবে, ইউনিক জিনিস কম দামের মধ্যে।
হ্যাঁ হ্যাঁ
দাদা তো
হ্যাঁ
ওরে বাপ, এটা কাঠের, পুরো কাঠের গণেশ, আড়াই হাজার টাকা দাম।
যেমন একটা কাঠের গণেশ আছে, হ্যাঁ
দারুণ দারুণ জিনিস।
এটা হচ্ছে চন্দন কাঠের আছে।
চন্দন কাঠ, কি বলছে চন্দন কাঠ?
হ্যাঁ হ্যাঁ
একটু দেখে দাদা, চন্দন কাঠ বলছে তো, চন্দন কাঠের তো
হ্যাঁ
আপনার এদিকে আসতে হবে।
হ্যাঁ
দারুণ দারুণ, কাজটা খুব সুন্দর। হুম, এ পাশেও বেশ কিছু আইটেম আছে, সব সব সেকেন্ড হ্যান্ড, দারুণ দারুণ জিনিস।
সবই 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 আইটেম আছে।
জায়গাগুলো কিন্তু এই দাদাদের এখানে বিভিন্ন রকম লাইটের সব কিছু আছে, ঝাড়বাতি, হ্যাঁ বিভিন্ন লাইট, ঝাড়বাতি।
সবই আছে, ঝাড়বাতি রয়েছে, কত লাইট রয়েছে।
আচ্ছা, রাজারা যে ধরনের হুকো ব্যবহার করতো সেই ধরনের জিনিস একটা দেখাবেন।
হুম সেই ধরনের হুকো মানে কালেকশন এখন নেই। হ্যাঁ, এগুলো ধরুন এখন, এগুলো এখন নিউ মডেল।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, এটা নিউ মডেল আছে, পুরোনো যে মাল এখন পাচ্ছি না।
আচ্ছা, কীরকম দামের মধ্যে এটা?
হ্যাঁ, একটু এটা কীরকম দাম হবে তবু? আড়াইশো টাকার মতন দাম হবে।
আড়াইশো টাকা, মাত্র আড়াইশো টাকা। মানে ইউনিক জিনিস অবশ্যই কিন্তু বন্ধুরা আসো, মেলাতে আসো, তাহলে পেয়ে যাবে।
হ্যাঁ হুম হ্যাঁ,
দাদা দোকানের নামটা একটু বলে দেবেন?
মরিয়ম ফার্নিচার।
আচ্ছা, আর কন্ট্যাক্ট নম্বরও দিয়ে দিতে পারেন।
হ্যাঁ, কন্ট্যাক্ট নম্বরে দিয়ে দেবো।
হ্যাঁ বলে দিন এখানে।
হ্যাঁ, কোম্পানির ঠিক আছে, এদিকে জয়নগর আছে।
আচ্ছা, জয়নগর মানে আপনাদের আর একটা দোস্ত। হ্যাঁ
হ্যাঁ, এদিকে কোম্পানির ঠেক আর জয়নগর।
আচ্ছা, আরও বেশ কিছু কিন্তু ইউনিক জিনিস কি কি আছে এখানে একটু বলুন।
এখানটা আছে, এই আগেকার দিনের বাক্স রয়েছে, ট্যাঙ্ক রয়েছে, আপনার হারমোনিয়াম রয়েছে, এদিকে চেঞ্জার রয়েছে, ক্যাসিও আছে, ক্যাসিও চেঞ্জার, যত চেঞ্জার আছে সবই মানে চালু রয়েছে, খুবই কমই দাম।
হ্যাঁ হ্যাঁ, ট্যাঙ্ক, হারমোনিয়াম, বাহ, ও ক্যাসিও, হুম হুম,
দুটো বক্স দিয়ে মেশিন দিয়ে চার হাজার টাকা, ওদিকে আছে ছ হাজার টাকা, মানে বিভিন্ন রকমের দাম আছে, তিন হাজার টাকা।
আচ্ছা। আর এই ক্যাসিওগুলো কীরকম দামে আসে?
হ্যাঁ, এই ক্যাসিও ক্যাসিওগুলো আপনার তিন হাজার টাকা দাম পড়বে।
তিন হাজার টাকা।
হুম হুম এটা দাম, এটা আপনার পাঁচ হাজার টাকা দাম আছে। হুম, এটা সাড়ে ছ হাজার টাকা দাম আছে। হ্যাঁ, সেটিং।
বাহ, দারুণ দারুণ জিনিস। এই যে ডিভিডি যেগুলো আমরা ব্যবহার করতাম, সিডি ক্যাসেট চলতো, সেই জিনিস যখন রানিং চলছে কিনা কাস্টমাররা যে নেবে কি দেখে নেবে, কন্ডিশন দেখে।
হ্যাঁ, চেঞ্জারটা একটু চালাও।
ওই একদম এলইডি লাইট জ্বলে গেছে। আচ্ছা, রানিং কন্ডিশন আছে, উনি কিন্তু টেস্ট করলেন মোবাইলে, যে যে সাউন্ড চলছে, সাউন্ড সিস্টেম চলছে।
হ্যাঁ,
এবার এটা একটু দেখাই দাদা, এটা এটা কি আছে একটু বলে দিন। এটা একটা ইউনিক জিনিস, এটা তো আমরা, হ্যাঁ রেডিও, এটা একটা রেডিও কিন্তু সেই পুরোনো দিনের।
এটা একটা ভাল্ব রেডিও, যেটা আগেকার দিনের রেডিও, সেই রেডিওটাইতে পুরোনো দিনের যে রেডিও,
এটা কীরকম দাম দাদা?
এটা আপনার এখন দাম হচ্ছে আপনার দশ হাজার টাকার মতো দাম আছে।
দশ হাজার টাকা মতন দাম পড়বে।
এগুলো রেন্টিক জিনিস হয়ে গিয়েছে।
অ্যান্টিক জিনিস, ঠিক। এই হচ্ছে নিচে, এখানেও বিভিন্ন রেডিও টেডিও আছে, টেপ আছে, আর ওখানে আছে সিডি ডিভিডি। ওগুলো কীরকম দাম সিডি ডিভিডি? ওগুলো
ওগুলো দামও এখন কম, দুশো তিনশো টাকা দাম।
দুশো তিনশো টাকায় চলে আসবে।
হ্যাঁ।
বাবা, অনেক কিছু দেখলাম, অনেক পুরোনো জিনিস দেখলাম এখানে।
হ্যাঁ,
এবার একটু ফোন নম্বরটা জেনে নিই, ফোন নম্বরটা বলে দিন কাকে।
eight one six seven two six three zero eight nine.
হ্যাঁ, চব্বিশ ঘন্টা খোলা থাকে।
চব্বিশ ঘন্টা খোলা থাকে।
আর যে কোনো আইটেমের জন্য যদি কেউ ফোন করে আপনারা কালেক্ট করে দিতে পারেন।
হ্যাঁ, দিতে পারবো।
ওকে ওকে। আপনাদের মেন যে দোকানটা সেটা কোথায়?
মেন দোকান lake view road.
Lake view.
কলকাতা। আর জয়নগরের বলছিলেন ওটা একটা ব্রাঞ্চ আছে।
জয়নগরেও আছে, ব্রাঞ্চ আছে, কোম্পানির ঠেকও একটা ব্রাঞ্চ আছে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, thank you, ভালো থাকবেন সবাই।
Thank you, আপনিও ভালো থাকবেন।